Hello guys, welcome back to my new vlog Tumpakotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও তোমাদের সামনে। তো খুব ছোট্ট ছোট্ট করে ভিডিও দিই যাতে তোমরা ধৈর্য সহকারে দেখতে পারো। অনেক বড় ভিডিও দিলে তোমাদের ধৈর্যও থাকবে না। আর এখন কর্মব্যস্ত জীবনের মধ্যে জীবনযাপন সবাই করে, তো এত দেখার সময়ও নেই, যার জন্য ছোট্ট ছোট্ট করে ভিডিও দিই। তোমরা সাথে থেকো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত নতুন বন্ধু সাবস্ক্রাইব করোনি, তো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের তার সাথে নোটিফিকেশানটা পৌঁছে যায়। ঠিক আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করছি। ঠিক এখন থেকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যেমন প্রতিনিয়ত উঠে চলেছি, আজকেও তাই উঠেছি। তো রান্নাঘরে চলে এসেছি। এতটাই আমি ব্যস্ত, মানে তাড়াহুড়ো করে রান্না করি যে তোমাদের সাথে ভিডিওগুলো মানে কখন কী করছি না করছি বলার মতন বা দেখানোর মতন সময় হয়ে করে উঠতে পারি না, যার জন্য আমি সমস্ত রান্না রেডি করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম।
তো চলো ব্রেকফাস্টের জন্য ভাত করে নিয়েছি, যদিও এতটা খাবো না, তো থালায় ঢেলে রেখেছি। আর এখানে করেছি মুসুর ডাল, ঠিক আছে। আর এইখানে করেছি আলু ভাতে, আলু ভাতে করেছি। আর এখানে উচ্ছে ভাজা।
আজকে নিরামিষের দিনে এইগুলোই রান্না করলাম, এগুলোই রান্না করলাম। আর আম আছে, আম আছে প্লাস আম আনবো, বাজার যাবো, কারণ লক্ষ্মী পুজো আছে কালকে। তো আজকে বাজার যাবো, আম আনবো, দুধ আছে। আমি আম দিয়ে দুধ দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসি, তো ওই এই দিয়ে ভাত খেয়ে নেবো, আর কিছু করবো না। তো ব্রেকফাস্টটা করে চলে যাবো বাজার।
তো বন্ধুরা চলে এসেছি বাজার থেকে। দেখো এসে শুয়ে পড়েছি, এত ক্লান্ত হয়ে গেছি। তো কী কী আনলাম না আনলাম তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করি, তো চলো দেখাই। তো দেখো এনেছি এদিকে কলা, নারকোল, আর এদিকে এনেছি বাবা প্যাকেট সমেত মা রেখে দিয়েছি। তো এখানে এনেছি আম আর আপেল। অল্প করে আম নিয়েছি কারণ আমের অনেক দাম, তো অল্প করে আম নিয়েছি। আচ্ছা আবার আরও দেখাচ্ছি, দাঁড়াও। আর এদিকে নিয়েছি তোমার শসা, আঙুর, এদিকে আঙুর, আর এখানে নিয়েছি সমস্ত এই কী বলতো শুকনো জিনিস, যেমন চিড়ে মুরকি, এগুলো আর খুললাম না। চিড়ে মুরকি, তারপরে এখানে যবের ছাতু আছে, গুড় আছে অল্প করে, মানে এগুলো সব নিয়েছি আর কি, এইগুলো এনেছি। আর এখানে মিষ্টি এনেছি, মা চাপা দিয়ে রেখেছে, এখানে মিষ্টি আছে।
তো এই সব বাজারগুলো করলাম, এগুলো করতেও তো টাইম লাগে, এগুলো করতে অনেকক্ষণ টাইম লেগে গেছে। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার আমি বেরোবো, সাথে সাথে ভিডিওটাও শেষ করব। কালকে পুজো আছে, পুজোর ভিডিও করব, যতটা পারবো শেয়ার করব, তোমরা শুধু সাথে থেকো, অল্প করে হলেও শেয়ার করব, ঠিক আছে? ডেইলি ভিডিও দেবো এইভাবে, যা যা করব না করব যেটুকু পারবো শেয়ার করব তোমাদের সাথে। তোমরা শুধু ভালোবাসা দিও, পাশে থেকো, ব্যাস এটাই শুধু চাইবো। ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।